হ্যালো, হাই, নমস্কার। আর একটা নতুন ব্লগে, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত, তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এখান থেকে sutan forest হচ্ছে বাদিকে। চলো, এখান থেকে সুতান হচ্ছে আর ছ কিলোমিটার। আর রাস্তাটা আস্তে আস্তে কিন্তু আমরা পুরো ওপরে উঠছি। আমার গোপ্রো চার্জও শেষ হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো গার্ড ওয়াল নেই বন্ধুরা। বর্ষায় রাস্তাটা অনেকটাই খারাপ হয়ে গেছে। এই খোয়াগুলো পুরো বেরিয়ে গেছে। এখানে কিন্তু চাকা স্কিড করার সম্ভাবনা খুব আছে। এই টার্নগুলো নেওয়ার সময় একটু সাবধানে।
And on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away.
Sutan eco park বাদিকে, চলো দেখি বাদিকে। এইটুকুনি জায়গাটা ভালোই পেঁচাচ্ছে।
And I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away. Like a card, never change, play the game that we say. I need a break. I'm staying strong.
এই সেই ফরেস্টের বাংলোটা, যেখানে খবরের শিরোনামে উঠে এসেছিল যে বোম মেরে পুরো উড়িয়ে দেওয়া হয়েছিল। ওয়াচ টাওয়ার, এই যে এটাই সিআরপিএফ ক্যাম্প ছিল, যেটা একসময় মাওবাদীরা এসে বোম দিয়ে উড়িয়ে দিয়েছিল। চলো, সন্ত্রদ এসে গেল, সম্রাট আসছে, সম্রাট এসে গেল, ওই পেছনে আসছে বড় রাইডার আমাদের পার্থদা, ওই আসছে বড় রাইডার। হ্যাঁ, এই এইটা দেখছো, এটাই কিন্তু সিআরপিএফ ক্যাম্প ছিল, যেটা কোনো একটা সময় বোম মেরে এটা উড়িয়ে দেওয়া হয়েছিল। তো এখন এটা এমনি পড়ে আছে। ওয়াচ টাওয়ার, ওপরে উঠবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশটা সিঁড়ি ভেঙে তোমরা এই ওয়াচ টাওয়ার উপর উঠবে। উঠে চারপাশের ভিউটা খালি দেখো একবার।
আমাদের ওই যে বড় রাইডার পার্থ দাস আসছে, তার পেছনে ছোট রাইডার চুঙ্কু। জল কি আছে নাকি? হ্যাঁ জল আছে, নোংরা হয়ে পড়ে আছে। আর বন্ধুরা এই যে সামনে দেখছো এই তার, সাবধান, সোলার পাওয়ার এখানে কিন্তু করা আছে, এখানে হাত দেবে না, মানে হাতি এখানে আসে তার মানে, তার জন্যই কিন্তু এই সোলার পাওয়ারের তারটা লাগানো হয়েছে। তো আমরা এখন সুতানের বেস ক্যাম্পটা দেখলাম। বেস ক্যাম্প দেখে এখন আমরা যাব হচ্ছে হয় তালবেড়িয়ার দিকে যাব, নতুবা সিধে এখান থেকে Mukutmanipur. তো আমাদের এই যে সব রাইডাররা, সম্রাট, শান্তনুদা, বড় রাইডার পার্থ, আর ছোটো রাইডার চুঙ্কু, এই নিলয়, মানে ডাকনাম চুঙ্কু। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে অন্য একটা স্পটে গিয়ে। খতরনাক রাস্তা, গুড। এই তো বুড়ো কোথা গেল? তো এখন আমরা যাচ্ছি মুকুটমণিপুরের দিকে। তো আবার বেরিয়ে পড়ছি আমরা, এখন যাচ্ছি মুকুটমণিপুরের দিকে। সুতানের পেছন দিকে তালবেড়িয়া দিয়ে যাওয়া যেত, কিন্তু গ্রামের লোকেরা বললো রাস্তাটা বড্ড খারাপ, তাই ওখানে যাওয়া ঠিক হবে না। ওখানটা একটুখানি ভিডিওটা মানে অন করতে পারিনি, জাস্ট আমার গোপ্রোর চার্জ ছিল না একদম, কিছুটা হলেও চার্জ দিয়েছি পাওয়ার ব্যাঙ্ক দিয়ে। তারপরে এখন আমরা যাচ্ছি মুকুটমণিপুরের দিকে। আর এখানে কিন্তু অনেকগুলো গ্রাম পড়বে বন্ধুরা। চলো তো এখান থেকে এখন যাচ্ছি আমরা Mukutmanipur. Mukutmanipur এখান থেকে হচ্ছে একুশ কিলোমিটার, আর সময় লাগবে চৌত্রিশ মিনিটের মতো। তো সুতান বাই বাই। পুরো চড়াই উতরাই রাস্তাটা।
তো বন্ধুরা তোমরা Mukutmanipur গেলে কিন্তু তোমার ডান দিকে নেবে, এখান থেকে ঝিলিমিলি দশ কিলোমিটার আর অম্বিকানগর চোদ্দো কিলোমিটার ডান দিকে। চলো গুনপুরা হয়ে Mukutmanipur যেতে হবে এখান থেকে। সম্রাট তেলটা নিয়ে নিচ্ছে, তাই একটু দাঁড়ালাম।
Come on guys, come on.
তো বড় রাইডার পার্থ, ছোট রাইডার চুঙ্কু আর শান্তনুদা পেছনে, আর সম্রাট এখন তেল ভরতে গেছে। আর এই গুনপুরা হয়ে সোজা হচ্ছে Mukutmanipur. এখান থেকে Mukutmanipur যেতে লাগবে আধা ঘন্টা মতো লাগবে। আর বন্ধুরা এই গুনপুরা হয়ে যখন অম্বিকানগর যাবে, অম্বিকানগরে মা অম্বিকা দেবীর হিসেবে কিন্তু অম্বিকানগর হয়েছে। মোটামুটি সাতশো বছরের পুরনো এই অম্বিকা দেবীর মূর্তি ওখানে, মন্দিরটাও তাই। তো তোমরা পারলে সাইট সিনের মধ্যে ওই অম্বিকানগরের মা অম্বিকা দেবীর মন্দিরটা কিন্তু অবশ্যই রেখো। এখান দিয়ে তোমরা বাদিক নেবে। বন্ধুরা এখান থেকে অম্বিকানগর আর তিন কিলোমিটার, তো তোমরা কিন্তু অবশ্যই একবার অম্বিকানগর হয়ে ঘুরে যেও। আমার সামনে যে ব্রিজটা দেখছো, ব্রিজের ওপর দিয়ে যেতে হবে আমাদেরকে। বন্ধুরা এটা হচ্ছে মা অম্বিকা দেবীর মন্দির। তোমরা অবশ্যই যদি এই অম্বিকা মা দেবী কিন্তু এটা একটা ট্যুরিস্ট স্পট হিসেবে রেখো তোমরা অবশ্য। ওয়াও, কংসাইকে ছুঁয়েছে কুমারী, আর ওই কংসাই আর কুমারী নদীর সংযমটা হচ্ছে ওখানে। ওখান থেকে দেখলে পরে তোমরা একটা মনে হবে পুরো গভীর সমুদ্র মতো লাগবে। তো আমরা ওইখান থেকে আমরা এলাম এখন, সামনে সম্রাট যাচ্ছে। আর এই যে দেখছো Mukutmanipur এর ড্যামটা, এর বাঁধটা কিন্তু ম্যানমেড বাঁধ, মানে এখানে কিন্তু কোনো মেশিনের সাহায্য নেওয়া হয়নি, পুরো মানুষই মাটি কেটে কংক্রিট করে বাঁধটা কিন্তু তৈরি করেছে। এইটাই হচ্ছে এই Mukutmanipur এর এই বাঁধের ঐতিহ্য। ওই যে দূরে দেখছো ওটা, ওটাই হচ্ছে কুমারী আর কংসার মিলনস্থল। জানি না গোপ্রোতে তোমরা কতটা বুঝতে পারছো, অনেকটা দূর যদিও। চেষ্টা করবো ওদিকে পুরোটাই কভার করার, যাবো আমরা। এই যে বোল্ডার দেখছো। তো আগের বার এসে আমি আমরা যেতে পারিনি পুরো শেষ পর্যন্ত, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে। আর এই কংসাবতী বাঁধটা কিন্তু এই কারণেই কিন্তু সবার কাছে খুবই পরিচিত, যে মানুষের তৈরি করা বাঁধ এটা। ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার পর বাঁ দিকে।
আর এটা হচ্ছে মুসাফিরানা। তোমরা এর উপরে উঠে এই যে ড্যামের যে ভিউটা সেটা তোমরা খুব ভালোভাবে কিন্তু উপলব্ধি করতে পারবে এই মুসাফিরানা এলে পরে। ওখানে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য দশ টাকা, কিন্তু এখন এটা বন্ধ আছে। বলছি মুসাফিরানা কি যাবে নাকি? ওর ওপর দিয়ে কিছু, ওপর দিয়ে ড্যামের ভিউটা দেখতে ভালো লাগে, আর কিছু নেই।
ভিউটা দেখতে লাগবে আর কিছু নেই। কটা সিটি?
ওই তো দেখা যাচ্ছে, আছে কয়েকটা সিট আছে।
এই আমাদের বুড়ো লোকটা কোথায় গেল?
এইখানটাতে হচ্ছে কংসাই আর কুমারী নদীর মিলনস্থল। পুরো Mukutmanipur ড্যামটা কিন্তু ঘুরলাম। পরেশনাথ অভেদ ভবতীর্থ, এটা হচ্ছে একটা পরেশনাথের মন্দির।
ওইখানে আরো তিন চারটে দোকান ছিল আগে, এখন একটাই আছে।
পুরো ধুধু ধুধু রাস্তা, কিচ্ছু নাই। আর এই ড্যামটা কিন্তু বন্ধুরা ডক্টর বিধানচন্দ্র রায় তৈরি করেছিল। অ্যাকচুয়ালি এই ড্যামের জল এখানে মানে বেঁধে রাখা হয়, যখন কোনো দরকার পড়ে চাষের জমির জন্য, তখন কিন্তু এই জল কিন্তু এই সরবরাহ করা হয়। এপারটা হচ্ছে পুরো গ্রাম সাইড, আর এপারটা হচ্ছে পুরো পুরো ড্যাম, মানে পুরো ড্যামটা কিন্তু একটা গ্রাম তৈরি করেছে। ওইখানটা দেখছো, এখানে কিন্তু বোটিং সিস্টেমও আছে, তোমরা সামনের দিক দিয়ে বোট নিতে পারো, তোমরা দেখাবো একটু পরে। ওইখান থেকে তোমরা বোট নিয়ে এই অনেকগুলো স্পট, মানে মুসাফিরানা বা ওই যে দ্বীপগুলো দেখছো, ওখানে কিন্তু ডিয়ার পার্ক পাবে, তোমরা ওখানে আসতে পারো। বোটে করে গিয়ে এক একটা দ্বীপে এক একটা তোমরা নামিয়ে দেবে। বর্ষাটা হলো কিন্তু জল কিন্তু অতটা নেই। এখানে ড্যাম শেষ, পুরো ড্যামটা কিন্তু তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট আশায় থাকলাম। আর তোমরা জানো যে প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার কিন্তু তোমাদেরকে আমি দিই। দেখো এই চ্যানেলটা ছোটো ছোটো করে এগোচ্ছে, তোমাদের জন্য এগোচ্ছে, তোমাদের ভালোবাসাতে এগোচ্ছে। তো আশা করবো বন্ধুরা তোমরা আরও ভালোবাসা দেবে এই চ্যানেলটাকে, চ্যানেলটা যেন আরও বড় হয়, তোমাদের আরও আরও বিভিন্ন নতুন নতুন জায়গা তোমাদের নিয়ে যেতে পারি, তোমাদের ঘোরাতে পারি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict YouTube channel.
দিয়ে লাভ নেই।
Ticket counter, Pareshnath Nauka Bihar Pariseba Samiti.
ওই সামনে পরেশনাথ মন্দির। তোমরা যারা এই Mukutmanipur ট্যুর করতে চাও, এটা কিন্তু একটা ট্যুরিস্ট স্পট। পরেশনাথ মন্দির, অম্বিকা ঠাকুরের মন্দির, মুসাফিরানা। আর যদি তো নৌকো বিহার করতে চাও তাহলে তো বিভিন্ন ছোটো ছোটো কতগুলো দ্বীপ আছে, নৌকো বিহার করতে চাও তো। আমরা যারা বাইক রাইড করি তারা ওইটাকে একটু হলে অ্যাভয়েড করি, আমরা এনজয় করি বাইক রাইডটাকে। হ্যাঁ, ট্যুরিস্ট স্পটগুলো অবশ্যই ভালো, সব কিছুই দর্শনীয়। ফ্যামিলি নিয়ে এলে তো তাই ঠিক আছে যে হ্যাঁ বাচ্চা আছে ওদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে এলাম, কিন্তু বাইক রাইডের পক্ষে মানে আবার সেই নেমে নৌকো ধরো, নৌকো ধরে যাও, ওই জন্য আর ভাল লাগে না। তোমরা ধরো মনে করো যে কোনো একটা বোটে উঠলে, উঠে তোমরা হয়তো ওই বোটটা ছেড়ে চলে গেলো, তোমরা কিন্তু অন্য বোটে তোমরা যেতে পারো। তার জন্য কিন্তু যে টিকিটটা তোমরা কাটবে সেই টিকিটটা কিন্তু তোমরা ফেলবে না, ওই বোটে দেখালেও হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সম্পূর্ণ তথ্য কিন্তু তোমরা এখানে পেয়ে গেলে। কারণ ফুড কোর্ট আছে, তোমরা এখানেও খেতে পারো। Welcome to Kangsabati dam. এবারে কোথাও একটা দেখতে হবে খাওয়ার জন্য, এই যে সুপর্ণা হোটেল, চলো এখানে দাঁড়িয়ে খেয়ে নিই।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।